আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিলাম। এটা হলো মানিকগঞ্জ মালেক কর্নেল মেডিকেলে। এখানে আমার মায়ের অসুস্থ হওয়ার কারণে তাকে মেডিকেলে নেওয়া হয়। এই মেডিকেল অত্যন্ত খুব সুন্দর সরকারি মেডিকেল। এখানে ভর্তি হতে 25 টাকা লাগে। আর ডাক্তার সবসময় ভালো, সব সময় পাওয়া যায়। অবরত নার্স ডাক্তার এসে রোগীদের ভালো মতন দেখে, সুন্দরভাবে চিকিৎসা প্রদান করে। আপনারা কেউ চাইলে এখানে আসতে পারেন। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক এই জায়গায় আসে, বিভিন্ন কারণে এই সরকারি হাসপাতালে ভর্তি হয়েছে। এখানে আবার দুপুরে খাওয়া দাওয়া দেয়, সকালে নাস্তা। সকালে নাস্তা হলো এই একটা করে ডিম, একটা কলা আর একটা রুটি। আর দুপুরে মেনু হলো দুপুরে ডাউল, মাছ, ভাত দেয়। দুপুরে যে তরকারি দেয় রাতেও সেই খাবারই দেয় এবং সপ্তাহে মাছ মাংস দেয়। অত্যন্ত আমার কাছে খুব ভালো লাগলো হাসপাতালটা। হাসপাতালের এইটা সুন্দর, ভবনটাও সুন্দর লাগলো। এখানে মনোরম পরিবেশ।
আসলেই জানি মালাটা কীরকম, তুমি বুঝো না, সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো। হ্যাঁ, তুমি কি ওটা পোলার বউ, ওটা পোলার বউ, আরে পোলার বউ।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এক বেলায় তাই।
খাওয়ার আগে একটা ফ্যান। ইঞ্জেকশন দিলাম।
কারেন্ট
খাইবেন আলু? না খাই, তারপরে
ডাল আনবি।
না যদি পলিটা যায় তাহলে ডাইকা।
বাটিতে ডাল আনি। ডাল নে, ডাল নে।
তাহলে।
1-1.5 ঘন্টা ধরে কারেন্ট চলে গেছে, এখনও কারেন্টের খবর নাই। রোগীরা গরমে অস্থির হয়ে যাচ্ছে। সরকারি হাসপাতালে কোনো জেনারেটর নাই, কিছু নাই। কি অবস্থা, মানুষ কিভাবে থাকে এই গরমের মধ্যে? কারেন্ট গেলে গাইবে। এখনও কারেন্ট আসে নাই। রাত প্রায় 10টার উপরে বাজে, 11টা বেজে আছে। 8টা 8:30টার দিকে কারেন্ট গেছে, খবর নাই।